তো ১ নম্বরে বলেছে কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম, কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম, তো এটা হবে ১-এর ক। তারপরে বলছে কোনটি ম্যামালিয়া শ্রেণীর অন্তর্গত, তো ২ নম্বরে হবে খ বিড়াল। তো এরপরে দেখো এখানে বলছে এ টিস্যু মেরুদণ্ডী প্রাণীদের ত্বকে পাওয়া যায়, বি টিস্যু ভ্রূণের মেসোডার্ম থেকে উৎপন্ন হয়। তো ৩ নম্বর বলছে উদ্দীপকের এ হলো নিচে কোনটি, তো ৩-এর সঠিক উত্তর হবে ঘ স্ট্র্যাটিফাইড আবরণ টিস্যু। তো ৪ নম্বর বলছে উদ্দীপকের বি টিস্যু, তো ৪-এর সঠিক উত্তর হবে ১ এবং ৩। এর কোষগুলো সরু, লম্বা ও তন্তুময় হয় এবং সংকোচন ও প্রসারণের মাধ্যমে প্রাণীর চলন ঘটায়। ৫ নম্বর হচ্ছে প্লাস্টিডের কাজ কোনটি, তো ৫-এর সঠিক উত্তর হবে ক খাদ্য প্রস্তুত করা। ৬ নম্বর হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে কোনটি ঘটে, তো ৬-এর সঠিক উত্তর হবে খ প্রজাতিতে বৈচিত্র্যের সৃষ্টি হয়। ৭ নম্বর বলছে C4 চক্রে প্রথম স্থায়ী পদার্থ কোনটি, তো ৭-এর সঠিক উত্তর হবে ঘ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। ৮ নম্বর বলছে আদর্শ খাদ্য পিরামিডে সবচেয়ে উপরে থাকে, তো ৮-এর সঠিক উত্তর হবে গ ডালডা। তারপর চিত্রটি ভালোভাবে দেখো, বলছে উদ্দীপকের প্রক্রিয়াটি প্রথম ধাপে কত অণু এটিপি নিট উৎপন্ন হয়, তো ৯-এর সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা ৮টি। তো এরপর বলছে উক্ত প্রক্রিয়াটি, তো ১০-এর সঠিক উত্তর হবে গ নাম্বার, মূলের অগ্রভাগে বেশি হয় আর হচ্ছে সম্পূর্ণ হতে কার্বোহাইড্রেট প্রয়োজন হয়। তবে ১১ নম্বর বলছে নিচের কোন খাদ্যটির পরিপাক মুখ গহ্বর থেকে শুরু হয়, তো ১১ এর সঠিক উত্তর হবে ঘ রুটি। তো বলছে কোনটির মাধ্যমে উদ্ভিদের সর্বাধিক প্রস্বেদন হয়, তো ১২ এর সঠিক উত্তর হবে খ পত্ররন্ধ্র। ১৩ নম্বর বলছে শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ কোনটি, তো ১৩ এর সঠিক উত্তর হবে গ ফুসফুস। ১৪ নম্বর বলছে আকস্মিক কিডনি বিকল হওয়ার কারণ কোনটি, তো ১৪ এর সঠিক উত্তর হবে গ মারাত্মক ডায়রিয়া। বেশ কিছুদিন যাবৎ অসুস্থ রহিম সাহেব ডাক্তারের চেম্বারে গেলেন। ডাক্তার পরীক্ষা করে জানালেন তিনি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা একটি রোগে আক্রান্ত হয়েছে। তো রহিম সাহেব নিচের কোন রোগ দ্বারা আক্রান্ত হয়েছে, তো ১৫ এর সঠিক উত্তর হবে গ নাম্বারটা যক্ষা। উক্ত রোগের লক্ষণ হলো, তো ১৬ এর সঠিক উত্তর হবে খ নাম্বারটা ১-৩, রোগের ওজন কমতে থাকে এবং ৩ সপ্তাহের বেশি কাশি থাকে। ১৭ নম্বর বলছে বৃক্কের কাজ কোনটি, তো ১৭ এর সঠিক উত্তর হবে ক দেহ থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশন। তবে ১৮ নম্বর বলছে অস্টিওপোরোসিস প্রতিরোধে কোন খাবারটি গ্রহণ করা যায়, তো ১৮ এর সঠিক উত্তর হবে ক দুধ। কৃত্রিমভাবে ফল পাকাতে কোনটি ব্যবহার করা হয়, তো ১৯ এর সঠিক উত্তর হবে ক ইথিলিন। ২০ নম্বর বলছে নিষেকের কত সপ্তাহের মধ্যে অমরা গঠিত হয়, তো ২০ নম্বর সঠিক উত্তর হবে গ নাম্বারটা ১২ সপ্তাহের মধ্যে। চিত্রে কয়টি অংশে বিভক্ত, তো ২১ এর সঠিক উত্তর হবে খ ৩টি অংশে বিভক্ত। ২২ নম্বর বলছে বি এর ক্ষেত্রে, তো ২২ এর সঠিক উত্তর হবে ঘ ৩১ জোড়া স্নায়ু বের হয়, তারপর এর স্নায়ু মিশ্র প্রকৃতির, তারপর হচ্ছে প্রতিবর্তী ক্রিয়া নিয়ন্ত্রণ করে। তো ২৩ এর সঠিক উত্তর, ২৩ নম্বর বলছে টিস্যু কালচারের উদ্দেশ্যে উদ্ভিদের যে অংশ আলাদা করে ব্যবহার করা হয় তাকে কি বলে, তো ২৩ এর সঠিক উত্তর হচ্ছে ছোট গ এক্সপ্লান্ট। তারপর হচ্ছে ২৪ নম্বরে কোনটির মাধ্যমে জীবের স্বকীয় বৈশিষ্ট্যগুলো পরবর্তী প্রজন্মে হুবহু স্থানান্তরিত হয়, তো ২৪ এর সঠিক উত্তর হবে গ ক্রোমোজোম। বাস্তুতন্ত্রের ভৌত উপাদান কোনটি, তো ২৫ এর সঠিক উত্তর হবে ক নাম্বারটা তাপমাত্রা।